Arise, awake and stop not till the goal is reached. অর্থাৎ ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দের এই অমোঘ বাণী আজও আমাদের অনুপ্রাণিত করে। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষকগণ এবং উপস্থিত সকল যুব সমাজ, আজ আমরা এখানে একত্রিত হয়েছি বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে, যা আমাদের দেশে জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। Swami Vivekananda যিনি ছিলেন একাধারে একজন দার্শনিক, সমাজসেবক এবং যুব সমাজের পথপ্রদর্শক, তার জীবন ও চিন্তাধারা আমাদের জীবনে আলোকবর্তিকা হয়ে আছে। তার দর্শন ছিল ভারতীয় যুব সমাজকে জাগ্রত করা, সঠিক পথে এনকারেজ করা এবং আত্মবিশ্বাসের মশাল হাতে এগিয়ে চলার পথ দেখানো। স্বামী বিবেকানন্দের জীবন যদি আমরা দৃষ্টিপাত করি, বিবেকানন্দের বিশ্বাস করতেন যে যুব সমাজই একটি দেশের প্রকৃত শক্তি। তাই তো তিনি বলতেন, "Give me hundred energetic young man and I shall transform India." এই কথাগুলো শুধু একটি উক্তি নয়, বরং তা ছিল তার আত্মবিশ্বাস এবং ভারতীয় যুবকদের প্রতি তার অগাধ আস্থা। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে আত্মবিশ্বাসের মাধ্যমে কঠিন থেকে কঠিনতম লক্ষ্য অর্জন করা যায়। আঠারোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভায় তার ঐতিহাসিক বক্তৃতা আজও আমাদের মনে প্রেরণা যোগায়। নেক্সট, আমি যুব সমাজের দায়িত্ব নিয়ে দু এক কথা বলতে চাই। আজকের দিনে যুব সমাজের সামনে বড় দায়িত্ব। স্বামী বিবেকানন্দের আদর্শ মেনে চললে আমরা আমাদের দেশকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারি। বিবেকানন্দ বলতেন, তোমার জীবনে যদি কোনো লক্ষ্য না থাকে তবে তুমি ব্যর্থ। লক্ষ্যে স্থির থাকো, কঠোর পরিশ্রম করো এবং জয় তোমারই হবেই।
তাই আজকের যুবদের উচিত নতুন প্রযুক্তি, বিজ্ঞান এবং শিক্ষার মাধ্যমে নিজের সমৃদ্ধ করা এবং সমাজের পরিবর্তন আনার জন্য নিজেদের উৎসর্গ করা। পরিশেষে বলতে চাই, আমরা যদি স্বামী বিবেকানন্দের দেখানো পথে চলতে পারি, তবে আমাদের জীবনের কোনো প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তারই মতো আমাদেরও বলতে হবে, তোমরা সাহসী হও, কোনো কিছুকে ভয় করো না। ভয়ই মানুষের একমাত্র দুর্বলতা। প্রিয় বন্ধুরা, চলুন আমরা এই যুব দিবসে শপথ নিই যে আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের জীবনকে সার্থক করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাব। ধন্যবাদ। এরকম নিত্য নতুন শিক্ষামূলক স্পিচ, বক্তৃতা, কবিতা আবৃত্তি এবং তথ্যমূলক ভিডিও পেতে আমাদের Shah's EduWorld চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।